Abul Khair Group বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আবুল খায়ের গ্রুপের বেশ কয়েকটি ব্র্যান্ড কিন্তু আছে। আবুল খায়ের গ্রুপে সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা কিভাবে আবেদন করবেন, অর্থাৎ আবেদন প্রক্রিয়াটি আপনাদের জন্য খুবই সহজ হবে। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশড হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি jobs ডট কমের মাধ্যমে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে territory sales officer T S O. Territory sales officer T S O পদটিতে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত, তবে বলা যায় এটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বয়স চাওয়া হয়েছে বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে। job লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। টেরিটরি সেলস অফিসার পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে মাস্টার্স ডিগ্রি পাস যে কোনো বিষয়ের উপর। বয়স বাইশ থেকে বত্রিশ বছর। job রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে supervise daily sales and trade marketing activities, maintain administrative activities, enhance and maintain excellent trade relation with different traders and customers, implement organizational policies and strategies to compete with competitors, forecast market demand and achieve sales target, ensure sustainable growth of own market share. চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, আর এই পদটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। job লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আবুল খায়ের গ্রুপের ঠিকানা হচ্ছে Abul Khair group, D T road, Pahartali, Chattogram. Abul Khair গ্রুপের টেরিটরি সেলস অফিসার টিএসও পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে বিডি jobs এর মাধ্যমে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন যদি আপনার বিডি jobs এ অ্যাকাউন্ট করা থাকে। আর বিডি jobs এ যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলেও সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পদ্ধতি সম্পর্কে জানতে হলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। টেরিটরি সেলস অফিসার টিএসও পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।